দর্শক আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে লাইভে জয়েন হচ্ছেন প্রত্যেকে জয়েন প্রত্যেকে লাইভে অংশগ্রহণ করেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক যে যেখান থেকে লাইভের ভিতরে অংশ নিচ্ছেন প্রত্যেকে অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। প্রিয় দর্শক welcome জানাই is my YouTube চ্যানেলে। আপনারা যারা নতুন দর্শক যুক্ত হচ্ছেন লাইভের ভিতরে অংশ নিচ্ছেন প্রত্যেক অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। প্রত্যেকে আমার তরফ থেকে সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন আপনার কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এস কে আশরাফ আলী লেক্স আসসালামু আলাইকুম, কেমন আছেন হুজুর? জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আশরাফ ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ভালো রাখছেন, আপনি কেমন আছেন আর কোথা থেকে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন? প্রিয় বন্ধুগণ, যারা যারা যুক্ত হচ্ছেন প্রত্যেকের উদ্দেশ্যে পবিত্র কোরআনুল কারীম আলোচনা শুরু করার আগে পবিত্র কোরআনুল কারীম থেকে একটু তিলাওয়াত করি, এরপর আলোচনার দিকে ফিরে যাবো ইনশাআল্লাহ। যারা কোরআনকে ভালোবাসেন, কোরআনকে মহব্বত করেন, যারা মুসলমানকে ইসলাম ধর্মকে ভালোবাসেন, অবশ্যই তারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আশা করি ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم। প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যে জায়গা থেকে যোগ দিচ্ছেন আপনাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। প্রত্যেকে কমেন্ট করুন ইনশাআল্লাহ। হাবিবা আপু লেখছে আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আর এই মুহূর্তে কোথা থেকে আপনি যোগ দিচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশন কমেন্ট করে জানাবেন। আরাফাত আলী লেখছে আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর, আমি ইন্ডিয়া থেকে হুগলি জেলা বলছি, হুগলি জেলা থেকে বলছেন। যাই হোক, ভাইয়াকে আরাফাত আরাফাত আলী ভাইকে অসংখ্য অগণিত ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। আপনাদের ঋণ কখনো শোধ করতে পারবো না। এই এই সমস্ত অডিয়েন্সের যারা দূর দূরান্ত থেকে জানি না, তাদের জন্য শুধু দোয়া দিয়ে করতে পারবো, দোয়া করতে পারবো যে আল্লাহ তাআলা যেন তাদের মনের দিলে নেক মাকসুদ পূর্ণ করে দেন। এই ভাইদের জন্য অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া এবং মোবারকবাদ, দোয়া রইল, ভালোবাসা রইল। যদি আল্লাহ তাআলা কখনো নেন, এসব ভাইয়ের সাথে অবশ্যই দেখা সাক্ষাৎ করবো ইনশাল্লাহ। যাই হোক, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ জানাই। রুকসা খাতুন লাগছে আসসালামু আলাইকুম দাদা। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কোথা থেকে যুক্ত হচ্ছেন আপু? ধন্যবাদ জানাই কমেন্ট করার জন্য। প্রিয় বন্ধুগণ, যারা যারা যুক্ত হচ্ছেন মেহরবানি করে একটি একটি লাইক করে দিবেন। আপনাদের একটি একটি লাইক শেয়ারের মাধ্যমে কিন্তু দ্বীনের প্রচার করা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, আমার পক্ষ থেকে কলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, আমার পক্ষ থেকে একটি বাণী হইলেও তুমি পৌঁছে দাও। আপনি আমি মুসলমান যদি নিজেকে দাবি করি, মুসলমান যদি নিজে হই, সেই ক্ষেত্রে আপনার আমার জন্য দায়িত্ব হলো আমি যেইটা জানি অপর মুসলমান কাছে পৌঁছে দিব ইনশাল্লাহ। তো দ্বীনের খাতিরে, ইসলামের খাতিরে অবশ্যই আপনার শেয়ার করে দিবেন এবং প্রত্যেকে লাইক কমেন্ট করবেন ইনশাআল্লাহ। হাবিবা ইন্ডিয়া কৃষ্ণনগর, হাবিবার আম্মি, জি জি আপু আপনার সাথে আরও কয়েকবার কথা হয়েছিল, হাবিবার আম্মুই বলছিলেন, যাই হোক আমার মনে ছিল না। আর তাছাড়া আপনার ধর্ম কি হাবিবা আপুর আম্মু? আপনি আপনার নামটা বলবেন আর আপনার ধর্ম কি অবশ্যই বলবেন, একটু জানার জন্য ইচ্ছা করলাম আর কি। এস কে আশরাফ আলী, আমিন আমিন, জি আল্লাহ তাআলা কবুল করুক। ভাই আপনাদের ভালোবাসার কথা কখনো ভুলবো না। আমরা দুনিয়ার দেখেন মানুষ বর্তমান সময় আমি দেখতে পাই সবাই শুধু ব্র্যান্ড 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 হওয়ার জন্য খালি লাফাইতেছে। দেখবেন যার ভিডিও দেখবেন বলবে আমি ব্র্যান্ড, অমুক মানে ব্র্যান্ড, সে ব্র্যান্ড, এই ব্র্যান্ড সেই ব্র্যান্ড। আমি করি মানুষ ব্র্যান্ড হলে বিক্রি হয়ে যায়, ব্র্যান্ডের জিনিস দাম একটু বেশি হলেও বিক্রি হয়। ব্র্যান্ড বলতে বিক্রি, বিক্রির জন্য ওটা তৈরি করা হয়েছে। মানুষ যদি ব্র্যান্ড হয় সেও ওই সমস্ত মুনাফেক বেঈমানের কাছে বিক্রি হয়ে যায়। আমি এজন্য বলবো মুসলমান কখনো ব্র্যান্ড হতে পারে না। ব্র্যান্ড হতে পারে ইহুদি খ্রিস্টান নাসাররা, যারা সুদ ঘুষের ভিতর লিপ্ত, যারা নিজেকে বিক্রি করে দেয়, গোলাম যারা। ভাই আমি মুসলিম, আমার নাম রেশমা। আপনার প্রশ্ন করছি কারণ হচ্ছে যে আপনার প্রোফাইলে পবিত্র মক্কা নগরীর ছবি দেওয়া আছে, কিন্তু আপনার নাম দেওয়া আছে হাবিবা মণ্ডল, যার কারণে অনেকেই দর্শক কিন্তু দেখতে পায় মণ্ডল। তাই জন্য বলবো আপনি যদি মুসলমান হন এই মণ্ডল নামটা কেটে দিয়ে আর কি। মণ্ডলটা ভালো, জাস্ট হিন্দু হিন্দু লাগতেছে এই জন্য বললাম আর কি। যাই the inter the internet লাগছে, হুজুর আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনার জন্য দোয়া রইল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের নেক মাকসুদ পূর্ণ করে দেখ, নেক চাহিদাকে পূর্ণ করে দেয় যেন আল্লাহ তাআলা। প্রিয় বন্ধুগণ, প্রত্যেকে লাইক কমেন্ট করবেন এবং প্রত্যেকে প্রশ্ন করবেন, প্রত্যেকের প্রশ্নের জবাব দিবে ইনশাআল্লাহ। তাই জীবনে তো আপনার যে প্রোফাইলটা আছে প্রত্যেকের একটা ইউটিউব ক্রিয়েট করা আছে, ইউটিউব ব্যবহার করি, ফেসবুক ব্যবহার করি, তো প্রত্যেকটা জায়গায় সোশ্যাল প্ল্যাটফর্মে প্রত্যেকটা মানুষ কিন্তু ব্যবহার করতেছে। তো এই জায়গাটাও কিন্তু একটা ইবাদতের একটা জায়গা। এই জায়গা থেকে কিন্তু গুনাহ ছড়ায়, এই জায়গা থেকেই আবার ইবাদতের কাজের জন্য মানুষ উদ্বুদ্ধ হয়। কেউ কেউ ইউটিউবে ঢুকলে দিনের ভিডিও সামনে আসে, ইসলামিক ভিডিও আসে, কোরআন তেলাওয়াত আসে, ইসলামিক আলোচনা আসে। আর কেউ ইউটিউবের ভিতরে ফেসবুকের ভিতরে ঢুকলে তাদের ভিডিও সামনে আসে নাচানাচি, অশ্লীলতা। এই কারণটা কোথায়? একমাত্র কারণ যে যেটা দেখবে তার সামনে সেটাই আসবে আসবে। এজন্য আপনার হোম পেজে আপনি যে হোম পেজের ভিতরে আপনি টানতেছেন ওই জায়গাটা যেন ইসলামিক ভিডিও থাকে, তাহলে মনে করবেন আপনি মুসলমান, আপনার ইসলামের প্রতি ভালোবাসা আছে। যখন মনে করবেন আপনার টান দিচ্ছেন ইসলামিক ভিডিও আসে না, ইসলামিক জিনিস আসে না, তখন বুঝবেন আপনি মুসলমান হতে পারেন না ভাই। এজন্য প্রত্যেককে বলবো আপনার পেজে, আপনার হোম পেজে যেন ইসলামিক ভিডিও জায়গা করে নেয়।
আশরাফ আলী লাগছে, ভাই ভাই আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজ সহিভাবে পড়তে পারি সেজন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আর নামাজের প্রতি নিজের তাকওয়াটা ঠিক করে রাখবেন, নিজের সাথে নামাজ সালাত আমার আদায় করতে হবে, এরকম মেহনত করতে হবে, এরকম টার্গেট হওয়া চাই ভাই। আশরাফ আলী ভাই খেয়াল করে শুনবেন, এরকম টার্গেট করবেন আমার জীবন চলে যাবে তবু নামাজ ছেড়ে দিব না। যেমন একটা হাত একটা চোখ যদি মানুষের না থাকে সেই মানুষটা জীবিত থাকবে, একটা কান নাই জীবিত বেঁচে থাকবে, একটি হাত নাই জীবিত থাকবে, পা নাই জীবিত থাকবে। তো যার মাথাটাই নাই, যার কল্লাটা নাই, সে কখনো জীবিত থাকতে পারে না। ঠিক তেমনিভাবে নামাজকে এতটাই গুরুত্বহীন গুরুত্বের সাথে আদায় করব, যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম যে প্রশ্নের কথা জিজ্ঞাসিত হবে সে প্রশ্নটা হলো নামাজ, নামাজ, as-সালাত, as-সালাত। তো সে নামাজটা যেন আমাদের সহিভাবে হয়, নামাজটা যেন আমরা ঠিক মতো আদায় করতে পারি ইনশাআল্লাহ। আর এই জন্য বলছি দেহের মাথার মতো জরুরি মনে করে নামাজ আদায় করতে হবে, জীবনে যা কিছু হোক না কেন নামাজ পাঁচ ওয়াক্ত পড়বে ইনশাআল্লাহ। আর আল্লাহ তাআলা এই জন্যই তো বলেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অবশ্যই নামাজ মানুষকে খারাপ, অশ্লীল, বিভিন্ন প্রকার খারাপ কাজ থেকে বিরত রাখে ইনশাআল্লাহ। The internet লেখছে হুজুর আল্লাহর সাথে কিভাবে কথা বলতে পারবো? যে আল্লাহ পবিত্র কোরআনুল কারীম প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা শব্দ আল্লাহর সাথে কথা বলা, আলহামদুলিল্লাহ। তো ওইটাই হচ্ছে আল্লাহর কথা আমি তেলাওয়াত করলাম এবং আল্লাহর কথাগুলোকে আমি বলতেছি, আল্লাহ যেটা বলতেছেন ওইটা আমি বলতেছি, আল্লাহর সাথে কথা বলা। আর দ্বিতীয় হচ্ছে সিজদার মাধ্যমে, আর একটা হচ্ছে জিকিরের মাধ্যমে। এই তিনটি মাধ্যমে আল্লাহ তাআলার সাথে আপনি কথা বলতে পারেন এবং মনের ভাব প্রকাশ করতে পারেন ইনশাআল্লাহ। যদি কোনো ব্যক্তি সেজদার মাথাটা নত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওই জন্য আমার কুদরতি পায়ের কাছে আমার মাথা নত করলো, আমার সাথে মাথা নত করলো। এটা আমার ভাই। আর এখানে টাইটেল দেয়া আছে সাদ্দার সর্দার মন্ডল বিশ্বাস। না, আমি এখানে দেখতে পাচ্ছি আপনার নাম দেওয়া আছে হাবিবা মন্ডল, এই জন্য বললাম আর কি। The internet, আল্লাহ আমার কত টাকা আছে, আল্লাহ আপনার কত টাকা আছে সেটা বলতে পারবো না, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মুমিনের বান্দার, আল্লাহ নিজেই বলেন যে গোটা বিশ্বের ভিতর আমার রাখার মতো, আমি থাকার মতো জায়গা নাই, বসার মতো জায়গা নাই, কিন্তু আমি কুদরতিভাবে যেই বান্দা ইমানদার বান্দার কলবের ভিতর থাকি। যে কলবের কথা বলছেন, একটা কলব যদি ভালো হয় মানুষটা ভালো, তার কলব যদি খারাপ হয় সে মানুষটা খারাপ।
একটা ঘটনা উল্লেখ করি। লোকমান হাকিম নামে সূরাতুল লোকমান একটা কোরআনের আয়াতে, কোরআন কারীমের ভিতরে একটা সূরা আছে সূরাতুল লোকমান। আর আল্লাহ তাআলা ওয়ালাকাদ আতাইনা লোকমান আল হিকমা, আল্লাহ রাব্বুল আলামিন লোকমান আলাইহিস সালামকে হিকমত দান করছেন। ওয়ালাকাদ আতাইনা লোকমান আল হিকমা, হযরত লোকমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন হিকমত পরিপূর্ণ দান করছিলেন। তো লোকমান আলাইহিস সালামকে তার মালিক তিনি যে কাজ করেন সেখানে তাকে প্রশ্ন করা হলো, হে লোকমান, হে লোকমান, এই দুম্বাটা নাও, এই বকরিটা বা দুম্বাটা নাও, নিয়ে এর ভিতর সবচেয়ে খারাপ জায়গা কোনটা সেইটা নিয়ে আসো। হযরত লোকমান আলাইহিস সালাম তার হৃৎপিণ্ড মানে রূহ ওইটাকে নিয়ে আসলেন। এরপর আবার একটা বকরি দেওয়া হলো, বললে লোকমান যাও, খারাপ জিনিস কোনটা সেটা নিয়ে আসো। হযরত লোকমান আলাইহিস সালাম আবার ওই হৃৎপিণ্ডটাকে আনলেন। সংক্ষেপে বলতেছি। তখন তার মালিক প্রশ্ন করলো, হে লোকমান, ভালোটার কথা বললাম তুমি তাও কলবটা আনলা, হৃৎপিণ্ড আনলা, আর খারাপের কথা বললাম সেটাও আনলা, সেটাও এই কলফটা আনলা, কারণটা কি? তখন লোকমান আলাইহিস সালাম বলেন, হে মালিক, মানুষের কলফটা যদি ভালো হয় সে পুরো মানুষটা ভালো, আর যার কলফটা খারাপ হবে সে হচ্ছে নিকৃষ্টতম মানুষ। এই জন্য কলফ, ওয়াহিয়াল কলফ, কলফ সম্পর্কে আল্লাহ তাআলা অনেক কিছুই বলেন। ভাই তুমি স্বপ্নের ব্যাখ্যা বলতে পারবে? জানি না, তবে চেষ্টা করবো, বলে দেখতে পারেন ইনশাল্লাহ। The entertain, ভাই একটু আল্লাহর গুণাবলী সম্পর্কে বলেন, আল্লাহ কি কি করতে পারেন? আল্লাহর গুণাবলী সম্পর্কে বলে শেষ করা যাবে না। আল্লাহর গুণাবলী সম্পর্কে, আল্লাহ রাব্বুল আলামিনের গুণ সম্পর্কে বলে শেষ করা যাবে না। তো আল্লাহ তাআলা সবকিছুই করতে পারেন, এটাই তাকওয়া, এটা ঈমান, বিশ্বাস। আল্লাহ তাআলা সবকিছু করতে পারেন, এটা নাম বিশ্বাস। কি কি করতে পারেন সেটা উল্লেখ করতে পারবো না, অল এভরিথিং। হাবি ভাই আমাকে তুমি করে, ভাই তোমাকে তুমি করে বলছি, তুমি আমার থেকে অনেক ছোট। জি আপু কোনো সমস্যা নাই, ছোট ভাইকে আমি জানি তুমি করে বলতে সব থেকে ভালো। আর আমার ক্ষেত্রে আমি বলি, আমি সবাইকে আপনি আপনি বলি, আমার স্টুডেন্টদেরকেও আমি তুমি তো তুমি বলি না, আপনিই বলি, কারণ ওরা আমাকে অনুসরণ করে। একটা ছাত্র শিক্ষককে অনুসরণ করবে, এটাই স্বাভাবিক। আর আমি যেহেতু আপনি আপনি বলি, তখন বাচ্চারা বলবে দেখতেছেন আমাদের ওস্তাদ আপনি আপনি করে বলে আর আমরা তুই করে বলি, তখন ওদের কাছে এটা এমনিতেই পরিবর্তন ঘটে যাবে। এজন্য চেষ্টা করি সব জায়গার ভিতরে আপনি আপনি বলার জন্য আর কি। কে ছোট কে বড় এটা না, আমি সবাইকে আপনি আপনি বলার চেষ্টা করি ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, অনেক মানুষই দর্শক যুক্ত হচ্ছেন, প্রত্যেকে কমেন্ট করবেন, প্রত্যেকে লাইক করবেন, প্রত্যেক দর্শকদেরকে ধন্যবাদ জানাই। আর আপনার সুন্দর হাতটি দ্বারা একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভাই, দিনের প্রচারের স্বার্থে একটি সাবস্ক্রাইব করে দিন।
একটা শোনেন, মৃত্যুর মৃত্যুর সময়ের কথা বলি, যেমন আমরা মৃত্যুর সময় মাটি দেওয়ার সময় বলি না, মাটি দেওয়ার সময় তিন টুকরো মাটি দিই, এটা অনেকেই জানে না। যখন হাতের ভিতরে মুষ্টি এক মুষ্টি মাটি যখন নিবেন, তখন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈযুকুম এটা বলে এক টুকরা, অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আর একটা দুই টুকরা তিন টুকরা দিতে হবে এরকম। মিনহা খলাকনাকুম এক টুকরা, ওয়াফিহা মিনহা খলাকনাকুম ওয়াফিহা নুঈযুকুম আর এক টুকরা, অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, তিন টুকরা মাটি দেওয়া কবরের ভিতরে, এই তিন টুকরা করে মাটি দেওয়া। আর এই এটার দেওয়ার অর্থ কি, এই আয়াতটার অর্থ কি জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈযুকুম মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আমি রব্বুল আলামিন তোমাকে মাটি দ্বারা তৈরি করছি, আমি রব্বুল আলামিন আবার তোমাকে সেই মাটির ভিতরে নিয়ে যাব এবং সেই মাটি থেকে আবার পুনর্জীবিত করব। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা সামান্যতম নিখুঁতভাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রশংসা করে শেষ করা যাবে না। দেখেন গোটা বিশ্বের এত মানুষ, কারো ফিঙ্গারপ্রিন্টের সাথে কারো ফিঙ্গারপ্রিন্ট মিলবে না, কারো চেহারার সাথে কারো চেহারা মিল নেই। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর সৃষ্টি নিয়ে প্রশংসা শেষ শুরু করলে শেষ করা যায় না, সকল বিষয়ে প্রশংসা আল্লাহ তাআলার। আপনি চিন্তা করেন যে মোবাইল আবিষ্কার করছে, আর মেধা শক্তিটা কে দিল? তো তার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না ইনশাল্লাহ। The internet, আপনি আপনার নামটা কমেন্ট করবেন, অবশ্যই আপনার নাম না জানলে বলা যায় না, এটা তো একটা নাম, জাস্ট চ্যানেলের নাম মনে হয়। এসকে আশরাফ আলী, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ধন্যবাদ ধন্যবাদ। আশরাফ আলী ভাই কিন্তু আমার চ্যানেলে অনেকবারই আসছে, অনেকবারই কথা বলছে। এরা হইছে কলিজার ভাই, যারা সবসময়ের জন্য সাপোর্ট করে। কয়েকজন ভাইয়ের কথা আমি মুখস্থ করে ফেলাইছি, যারা যাদের দেখলে আমি আসলেই বলতে পারি এরা কলিজার ভাই আর কি, এরা কলিজার মতো সাপোর্ট করে। প্রিয় বন্ধুগণ, আর চারটি মিনিট লাইভের ভিতরে থাকতে পারি, এরপর লাইভ থেকে চলে যেতে পারি। তো সবাই সকলেই কমেন্ট করবেন, সকলে কমেন্ট থেকে আশাবাদী। আর চ্যানেলের ভিতরে ঢুকবেন, একটু দেখবেন আর কি, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দেবেন। আপনাদের জন্যই তো সোশ্যাল মিডিয়াতে আসা, চাই জাতির ভিতরে কিছু মেসেজ পৌঁছাতে পারি কিনা। নাম হাইট বুঝি না, হাইট মানে বুঝি নাই তো, আপনার নামটা ভালো করে আপনার বুঝি নাই। নাম হাইট মানে কি?
وقال عليه الصلاة والسلام إن لله تعالى تسعة وتسعين تسعة وتسعين اسما من أحصاها دخل الجنة। গোপন রাখছে অনলাইন জগতে, অনলাইন জগতে আপনি এখানে নাম কমেন্ট করবেন, সেখানে আবার অনলাইন জগতে না নিজের নাম যদি বলতে না পারে তারপর আর কি করার আছে কোন? নাম আল্লাহর বান্দা, অবশ্যই তো আল্লাহর বান্দা। যাই হোক প্রিয় বন্ধুগণ, আর the internet, যে আপনি মনে হয় অনলাইন জগতে কাজ করেন, যাই হোক আপনি কাজ করেন অবশ্যই জানাবেন। আর কোনো দর্শকের কাছে যদি কোনো সফটওয়্যার এক্সচেঞ্জ দিয়ে থাকেন অবশ্যই বলবেন, এই একটা সফটওয়্যার দরকার আছে আমার, অবশ্যই ক্যাপকাট প্রোর দরকার, যদি কেউ কাছ থেকে থাকে হেল্প করবেন আর কি, মেসেজ করবেন। আশরাফ আলী লাগছে ভাই আপনি কি করেন? জি আলহামদুলিল্লাহ, একটি মসজিদ আর কি দায়িত্বে আছি, আর পাশাপাশি একটা মাদ্রাসা, নুরানি মাদ্রাসায় পড়াচ্ছি সহকারী শিক্ষক হিসেবে।
মিথু আফরিন ভাইয়া কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? প্রিয় বন্ধুগণ, লাইভ থেকে এখন চলে যাব। আপনারা যদি এক মিনিটের মধ্যে কিছু বলতে চান অবশ্যই কমেন্ট করতে পারেন। আমরা লাইভ থেকে চলে যাইতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। এখনকার লাইফ এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মুসলিম, আপনি কি? অবশ্যই আমি মুসলিম। আর প্রিয় আব্বু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী যখন লাইভ আসবো তখন আপনার সাথে কথা হবে। আর চ্যানেলের ভিতরে ঢুকে অবশ্যই একটি সুন্দর কমেন্ট করবেন, যার তার পরবর্তী সময় আপনাদেরকে যেন পাই। প্রিয় বন্ধুগণ, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।